কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতে বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার সংসারের সব অভাব অনটন দূর হয়ে যাবে। শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়াতে হবে। সৎ উপায়ে কঠোর পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করুন। আপনি যদি কুঁড়ে হয়ে ঘরে বসে থাকেন, আলস্যে দিন কাটান, তাহলে আপনার সংসারের অভাব দূর হবে কি করে? আর এদিকে মাস শেষ হতে না হতেই দেখবেন বন্ধু বান্ধবদের কাছে ধার চাইতে হবে, হাত পাততে হবে। আরে লোকে কবার দেবে ভাই, দুবার চারবার ধার দেবে, তারপর মুখ ফিরিয়ে নেবে, উল্টে বলবে যা ভাগ, আগের ধারগুলো শোধ কর, তারপর ধার চাইতে আসবি। আর মানুষের আত্মসম্মান বোধটাই হচ্ছে সব থেকে বড় কথা। সম্মান অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু সে সম্মান নষ্ট করতে ভাই দু সেকেন্ডও যায় না। তাই সম্মানটাকে ধরে রাখার চেষ্টা করুন, কঠোর পরিশ্রম করুন, সৎ উপায়ে যাতে আরও দু পয়সা বেশি কামানো যায় এই চেষ্টা করুন। নাম্বার টু, যেটা আমাদের প্রত্যেকের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে অল্পে সন্তুষ্ট হওয়া। আমাদের মনে না উচ্চাকাঙ্ক্ষা প্রবল, আমাদের মনে সবসময় একটা চাই চাই ভাব, মানে আমাদের যা আছে আমরা তাতে সন্তুষ্ট হতে পারি না। যার দেখবেন মাস পুরালে পঞ্চাশ হাজার টাকা রোজগার, সে ভাবছে কি করে আমি এক লক্ষ টাকা কামাবো। যার দেখবেন এক লক্ষ টাকা রোজগার মাস পুরালে, সে ভাবছে দূর কবে আমি কোটি কোটি টাকা রোজগার করতে পারবো। তাই যত বেশি অল্পে সন্তুষ্ট হতে পারবেন তাতেই খুশি থাকতে পারবেন। যদি তুলনা করতে হয় না ভাই, তুলনা করুন তাদের সাথে যাদের অর্থনৈতিক অবস্থা আপনার থেকেও খারাপ, যারা আপনার থেকেও পিছিয়ে আছে। আমরা সচরাচর তুলনা করি তাদের সাথে যারা আমাদের থেকে এগিয়ে আছে, তাদের সাথে তুলনা করি। আবার তুলনা করে কিছু শিক্ষা অর্জন করি না, তুলনা করে আমরা হাহুতাশ করতে থাকি, টেনশন করতে থাকি, বাড়িতে ঝগড়াঝাটি অশান্তি সৃষ্টি করি। কেমন? ধরুন আমার প্রতিবেশী, সে চারতলা বিল্ডিং করে ফেলেছে, আর আমি মাটির বাড়িতে পড়ে আছে, ছাদ ফেটে জল পড়ছে। আমি তুলনা করছি তার সাথে, দিয়ে টেনশন করছি, বাড়িতে অশান্তি সৃষ্টি করছি। আমার বন্ধু সে একটা বাইক কিনে ফেলেছে, আর আমি ভাঙা ধর ধরে সাইকেলে ক্রিং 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 করে রাস্তা বেরোচ্ছি। আমি টেনশন করছি, আমি আমার এই ভাঙা সাইকেলে আমি চড়ছি, অথচ আমার বন্ধু সে চার চাকা কিনে ফেললো, সে বাইক কিনে ফেললো, আমি পারলাম না। টেনশন করলে হবে না বস, কষ্ট করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। হ্যাঁ, কথাগুলো শুনতে হয়তো অনেকের ভালো লাগবে না, সরি, বাট আমি বাস্তবটাই বলি, আমি সব সময় বাস্তবটাই বলবো। এর পরের পয়েন্টটা শুনুন, অল্প হলেও সঞ্চয় করে রাখুন। আমরা যারা গরিব মধ্যবিত্ত মানুষ, আমরা যারা খেটে খাওয়া মানুষ, আমাদের পরের দিনের কথাটাও ভাবতে হয়। আমরা অনেকেই আছি, আমরা ভবিষ্যতের কথা ভাবি না। না, আমি এটা বলছি না যে বেশি ভবিষ্যৎ নিয়ে ভাবতে, মানে বর্তমানে খাবো না, সঞ্চয় করে রাখবো পুরোটাই ভবিষ্যতের জন্য, আমি এটা বলছি না। আমি বলছি বর্তমানটাকে উপলব্ধি করুন, বর্তমান বর্তমানটাকেও এনজয় করুন, উপভোগ করুন, অল্প হলেও সঞ্চয় করে রাখুন পরের দিনের জন্য, ভবিষ্যতের জন্য। আর শেষে জাস্ট একটা কথা বলবো, ভাই, আশেপাশের মানুষজন ভালো বলবে, তাদের সাথে স্ট্যাটাস মেনটেন করার জন্য আয়ের থেকে বেশি খরচা করতে যাবেন না। হিসেব বুঝে চলার চেষ্টা করুন। এতে যেসব বন্ধুবান্ধব মেশার মিশবে বা যেসব বন্ধুবান্ধব অর্থনৈতিক স্ট্যাটাস দেখে বন্ধুত্ব করতে আসে, তারা আপনার জন্য পারফেক্ট নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন। আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।